বন্ধুরা, শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। জানি না আজকে এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন চাইলে এই আপুর বাড়িতেও থাকতে পারবেন। এই আপু সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, কোনো সতীনী সংসার করতাম না, প্রয়োজন হয় গরিব কাউকে বিয়ে শাদী করে আমার বাড়িতে রেখে দিব। এই সুন্দরী আপুর নাম আখিমণি ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরিশাল জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এইট পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বাবা মুক্তিযোদ্ধা। এই আপুদের মাঠে ছয় থেকে সাত বিঘার মতো জমি আছে। এই আপুরা তিনটে বোন। এই আপুর একটা ভাই আছে প্রতিবন্ধী। এই আপুর বাবা এখন অসুস্থ আছে। এই আপুর বাবার কথা, আমি একটা বেটা চাই, আমি কোনো জামাই চাই না, যে আমার মেয়েকে বিয়ে শাদী করবে, আমার বাড়িতে বেটা হয়ে থাকবে, তাকে আমি আমার নিজের সন্তানের মতো দেখব। এমন কোনো ভাই যদি থাকেন, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, বেবি দুইটা নিয়েও এই আপুদের বাড়িতে থাকতে পারবেন। কেন থাকতে পারবেন? এই আপুর বাবার কথা, আমার মেয়ে সংসার করছে অনেক বছর। এই আপুর বাবার কথা যে আমার মেয়েকে বিয়ে শাদী করবে, সে আমার বাড়ি থাকবে। যদি তার বউ মারা যায়, একটা বেবি থাকে, দুইটা বেবি থাকে, বেবি দুইটা নিয়ে আমার বাড়িতে থাকতে পারবে। কেন বলছি? বর্তমান একটা বেবি যদি কোথাও কিনতে যায়, অনেকে কোটি টাকার বিনিময়ও পাচ্ছে না। এই আপুদের কথা, এই আপুর নিজের মুখের কথা যে আমি যদি একটা বেবি কিনতে যাই, টাকা পয়সা দিয়ে কখনো কিনতে পারবো না। তবে যদি যাকে বিয়ে শাদী করি তার যদি বউ না থাকে, মারা গেছে, সেই দায়িত্বটা যদি আমি নিতে পারি, বেবির দায়িত্ব আমি যদি, আমাকে যদি মা বলে ডাক দেয়, আমার মন প্রাণ ভরে যাবে। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই থাকেন, শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই নামাজি হতে হবে, সিটার বাটপার হলে চলবে না। সে দেখতে কালো হোক, মন মাইন্ড যেন ভালো থাকে। বন্ধুরা, অনেকে আছেন কমেন্টে নাম্বার দিচ্ছেন, কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার আছে, ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবে। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপ আমার নাম্বারের সাথে অনেকে নাম্বার বানাইছে। অনেকে আছে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার ছবি দিয়ে যেহেতু ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিলে আমার ছবি যাবে, আপনারা ভাববেন রাজু খান। সেই ক্ষেত্রে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কেউ কমেন্টেও নাম্বার দিবেন না। যারা আমার সদস্য আছেন তাদেরকে আমি প্রতিদিনই নাম্বার দিচ্ছি। যারা সদস্য পাঁচশো টাকা দিচ্ছেন সদস্য হয়েছেন না, পাঁচ হাজার টাকা দিচ্ছেন তারা সদস্য, দশ হাজার টাকা দিচ্ছেন তারা সদস্য। ধরেন একটা আপুর বাসায় যদি আমি যাই, কমসে কম দুই কেজি মিষ্টি তো হাতে করে নিতে হবে। একটা আপুর সাথে যদি ফোনে কথা বলি সময় তো নষ্ট হবে। এক একটা ভাই একটা আপুকে চয়েস করলেন, বললেন এই আপুর নাম্বার দেন। আমি একটা আপুকে আপনারা চয়েস করবেন না, দশজন বিশ জনকে চয়েস করবেন। আমি ওই বিশ জনের সঙ্গে কথা বলে যে কোনো একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনি একটা আপুকে চয়েস করছেন, ওই আপু আপনাকে চয়েস করে নাই, আমি কি পারবো তার নাম্বার আপনাকে দিতে? কোনোদিনও না। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, সে যাতে বেঁচে থাকে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে সে নিজে জিততে। আমিও সর্বোচ্চ চেষ্টা করি, একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, তার স্বপ্নটা যেন আমি বাস্তব করতে পারি। বন্ধুরা, এই দোয়াটাই আমি আপনাদের কাছে চাই, এর থেকে বেশি কিছু আমার চা নেই। তবে আপনারা ঘাম ঝরানো আপনাদের টাকা, আমি চাই না আপনাদের টাকা নষ্ট হোক, কেউ আপনাদের টাকা প্রতারণা করে নেক। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কোনোদিনও কাউকে ক্যামেরার সামনে আসতে দেখেন না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি? অবশ্যই বুকে ভাই বল আছে, সেই জন্য আসি। সিটারি বাটপাড়ি যদি আমরা করতাম কোনোদিনও আমরাও ক্যামেরার সামনে আসতাম না। তো বন্ধুরা বুঝতে পারছেন, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে দশ হাজার টাকা লাগবে। কিভাবে দশ হাজার টাকা লাগবে? আমরা একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি সামথিং। কিভাবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন? আমরা আমার বাসায় আসবেন, এসে পাঁচ হাজার টাকা দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমার বাসায় এসে দেখবেন, খোঁজ খবর নেবেন, তারপরে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। এবার আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয়, যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমরা কারো ফোন রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি? যারা আমাকে অগ্রিম পাঁচশো টাকা দিছে বিকাশে, আমরা মনে করি এই ভাই আমার সদস্য হবে। সেই ক্ষেত্রে যদি আপনার আমাকে প্রয়োজন হয় ফোন দিয়ে লাভ নেই, আমার বিকাশে আপনি পাঁচশো টাকা দিবেন, যেদিন দিবেন ওই দিনকে থেকে এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি নিজের থেকেই ফোন দিব। আমার একমাত্র বিকাশ নাম্বার, দুইটা বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। নাম্বার দুইটা আমি মুখেই বলতেছি, zero one nine seven four seven eight seven nine seven four. যদি বাংলায় বলি zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা আমার বিকাশ নাম্বার, এই দুইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে ভাই, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষের সাথে কথা বলা আমাদের সম্ভব না। যে ভাই সদস্য হবে সেই ভাই আগে তার নিজের বিকাশ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। প্রবাসী ভাই বলতে পারেন যে আমাদের তো বিকাশ নেই, তা আমরা কিভাবে অ্যাডভান্স করব। আপনারা সরাসরি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে, সর্বনিম্নে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে আপনার ওই পিনকোড নাম্বারটা বলে দিবেন যে রাজু ভাই এত নাম্বার থেকে আপনাকে এত টাকা পাঠাইছি, তাহলে তাকে আমি সদস্য করে নেব। তা বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই চ্যানেলটিও আমার, আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জানি না কোন ভাই কোথা থেকে দেখছেন, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব, একটু সময় লাগবে, কারণ আমাদের অনেকগুলো চ্যানেল, এক একটা চ্যানেলে এমনও কমেন্ট আছে এক লক্ষ মানুষে কমেন্ট করছে, হইতেই পারে। ভালোবাসেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আজকে আপনাদের জন্যই আমি রাজু খান। তো বন্ধুরা, সবার সাথে কথা হবে, দেখি কোন ভাই আমাকে বেশি ভালোবাসে, আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।